এটা কি ডিবির ওসিকে ফোন দিছে সাংবাদিক না কোতোয়ালির ওসিকে?
না, ডিবির ওসিকে বলছে সাংবাদিক ফোন দিয়ে ওনার নামে অভিযোগ দিতেছে,
যাই হ্যাঁ,
দিতেছে উনি আওয়ামী লীগের লোক, এটা বলছে।
ডিবির ডিবির ওসিকে? হ্যাঁ,
মানে বলে যে সাংবাদিক অভিযোগ দিয়ে,
এবার সাংবাদিক বলছে উনি আওয়ামী লীগের লোক।
মানে এটা কি ডিবির ওসি বলছে না কা
না, ডিবির যে যারা ওনাকে নিয়ে গেছে ওনাদের সাথে কথা হয়েছে, তখন ওনারা বলছে
না না, ডিবির ওসিকে।
ডিবির কোনো কর্মকর্তা ফোন দিয়েছে, উনি ওনার পদ পদবি
ওনাদের জি জি বলছে চার নাম্বার টিম দিন ছিল।
চার নাম্বার টিম,
না
জি,
চার নাম্বারটা
ওনার নাম ওনার নাম বলেছে,
ডিবি
ডিবির
নামটা আমার এখন সঠিক মনে আসতেছে না। তো ওনারা বলছে না, আমি তো যখন সরাসরি ওখানে গেছি তখন আমাকে বলা হয়েছে আর কি।
মোবাইল নাম্বারটা আছে?
আপনি কোথায় গেছিলেন?
কত তারিখ? তারিখটা কত তারিখ?
উনিশ তারিখ।
উনিশ তারিখ।
ডিবির চার নম্বর উনিশ তারিখ।
জি,
আচ্ছা, আপনি কোথায় গেছিলেন?
ডিবি অফিসে
ডিবি
মানে আপনাকে ফোন দিছে
গেছিলাম।
অফিসে গেছিলেন।
কি বলা হয়েছে একটু ওই
চার নাম্বার টিমের কর্মকর্তা আপনাকে বলছে।
ফোন দেয় নাই, বলছে যে চার নাম্বার টিম কাজ করছে। আমার এই ছেলে সাথে ছিল, ওকে বিশ্ব রোড থেকে নিয়ে গেছে।
না, এটা আপনি বুঝছেন না আপা, আপনি আমার শুনেন কথাটা, মানে আপনাকে কত তারিখে ফোন দিছে,
জি, আমাকে ফোন দেন, আমি গেছিলাম ওখানে সরাসরি কথা
কি বলছে ওটা বলেন।
সরাসরি ফোনে তো সমস্যা নেই।
হ্যাঁ, চার নম্বর টিমে কি বলছে বলেন,
মানে আমি তো মানে জি
একটু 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 চার নম্বর টাইমে কি বলছে ডিবির, এটা একটু বলবেন।
আর কত টাকা চাইছে এটা একটু বলেন।
ডিবির চার নম্বর টাইম এটা একটু বলবেন। হ্যাঁ বলেন।
ছোট
আমি তো মানে উনিশ তারিখ গেছিলাম, তখন আমার হাজব্যান্ডের সাথে আমি দেখা করার কথা বলছি, আর বলছে যে খাবার মানে নিয়ে আসতে একবারে, তখন দেখা করতে দিবে। পরে শুক্রবার যখন আমি গেলাম তখন নাস্তা নিয়ে সকালে গেলাম, আর তখন কথা হয়েছে, তখন ওরা বলছে ডিবির চার নাম্বার টিম ওনাকে নিয়ে আসছে। তো আমি বলতেছি যে আপনি ছিলেন, একজনকে জিজ্ঞেস করতেছি আপনি তখন দায়িত্বে ছিলেন, বলে যে ছিল। তো বললাম যে আপনারা যে ওনাকে এভাবে নিয়ে আসলেন, আমার এই ছেলেটার সাথে ছিল তখন ওর আব্বুর সাথে, আমি বললাম যে ওকে যে নিয়ে আসলেন এভাবে, আমাদেরকে আমরা কোনো মানে ইনফর্ম পাইলাম না, কি অবস্থা, এই ছোটো বাচ্চা, ও এমনিতে বড় হয়ে গেছে, ওর বয়স কম, বলতেছি আর কি। আমি বলে যে জি আমরাও বুঝছি। যে ওকে এভাবে রাইখা আসলেন, ও তো ভয় পাইছে। বলে যে আমরাও পেরেশানিতে ছিলাম, ওনারাও বলতেছে আমি পেরেশানিতে ছিলেন, তো ওর বাবাকে নিয়ে আসলেন, আমাদেরকে কোনো ইনফর্ম করলেন না। পরে বলে যে এজন্য তো আপনার সাথে কথা বলতে দেওয়া হয়েছে। তো আমি বলছি যে আপনারা কত নাম্বার টিম কাজ করছেন? বলে যে চার নাম্বার টিম। ওনারা কি করছে, বিশ্ব রোড থেকে নিয়ে আসছে, ওকে ডায়মন্ড পেট্রোল পাম্পের এদিকে সেভ করে রেখে আসে, মানে গাড়ি থেকে নেমেই ওকে মানে ওর আব্বুকে বাইর করে ফেলছে গাড়ি থেকে, আর তিনজন গাড়িতে ঢুকে গাড়ি সার্চ করে তারপরে বলতেছে আপনি আমাদের সাথে চলেন, আমরা ডিবির লোক। বলে বলে যে আমার ছেলে আছে, আমি ড্রাইভ করে যাই। বলে যে না, মানে আপনার ছেলে আমার সাথে আমাদের সাথে আসতেছে। বলে বলে আপনি আমাদের সাথে উঠেন, কিছু জিজ্ঞাসাবাদ আছে, এটা বলে গাড়িতে নিয়ে নিছে। আর ওনাদের একজন লোক বলছে গাড়ি ড্রাইভ করবে, ওকে নিয়ে ডায়মন্ড পেট্রোল পাম্পের সামনে রাইখা, রাস্তার উপরে গাড়ি রাইখা ওনারা চলে আসছে। এখন ওর সাথে যে মোবাইল ছিল, আমাদের কল করার কোনো ইয়ে ছিল না, বাটন মোবাইল ছিল, ব্যালেন্স ছিল না। তো আমি আমার ওরা আব্বু বলছে আমার দিকে, আমার সাথে সাত সাড়ে সাতটার দিকে কথা হয়েছে, আমাদেরকে বাহিরে নিয়ে যাবে বলছে, ঘুরাইতে নিয়ে যাবে। তো আসতেছিল বাসায়, এই জন্য আমি কল দিলাম ওকে আটটা দশের দিকে আমি ওকে কল দিলাম, দেখি যে ও বলতেছে যে আম্মু এমন এমন আব্বুকে নিয়ে গেছে। পরে আমি বললাম যে কোথায়? ও বলছে তো ডিবি ডিবি অফিসে নিয়ে গেছে। তো আমি ওর আব্বুরে কল দেওয়ার পরে আমাদের অনেকেই ফোন দিছে, কারোর ফোন রিসিভ করে নাই। আমি কল দেওয়ার পরে বলছে যে ডিবি অফিসে নিয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম কত নাম্বার ডিম, তারপরে ওনারা বলছে আর কি।
পরে শুক্রবারে যে আপনি গেছেন, মানে কারণ ওইখানে চাইছে ডিবি অফিসে, ওখান থেকে
জি। জি, ওখান থেকে। তার আমিও বলছি যে উনি তো কোনো এরকম কর্মকাণ্ড, আমি জিজ্ঞাসা করলাম যে ওনার মানে কি অভিযোগ, কি কারণে আনা হয়েছে, ওনার নামে তো কোনো মামলা নাই। তারপর ওনারা বলতেছে যে ওনার নামে অভিযোগ আছে, তারপরে ওনাদের নাকি সাংবাদিক কল দিছে, উনি চাপে আছে ওনারা।
মানে সাংবাদিকে কল দিলে এটা কি আসামি হয়ে যায়?
এটা তো আমি বলতে পারবো না, এটা ওনারা বলছে এখন এভাবে ছাড়া যাবে না, ওনারা বলতেছে ওনাকে মার্ডার মামলা দিতেই হবে।
এটা উনি এটা
মানে মার্ডার মামলা দিয়ে দিবে, মানে মার্ডার করে না, মার্ডার মামলা দিয়ে দিবে।
জি মার্ডার, জি মার্ডার মামলা দিতেই হবে।
এটা
হ্যাঁ, হ্যাঁ, এটা বিশাল নিউজ তো।
ডিবির ওসির বক্তব্য নিয়ে Jagorony24 করতে হবে।
আচ্ছা বলেন আপনি।
বলতেছে যে মার্ডার মামলা দিতেই হবে, অন্য কোনো মামলা দিবে। আমি বলছি যে এটা উনি তো এরকম কোনো কর্মকাণ্ডে ছিল না। ওনারা বলতেছে না, ওনাকে একটা হলেও মার্ডার মামলা দিয়েই ছাড়তে হবে, মার্ডার মামলা, ওনাদের উপর প্রেশার আছে, চাপ আছে।
মানে ওনাদেরকে প্রেশার দিতেছে উপর থেকে,
মানে সাংবাদিকে বলছে মার্ডার মামলা দিতে হবে।
জি। জি।
প্রেসার দিচ্ছে কে? সাংবাদিক শুধু?
জি।
সাংবাদিক প্রেশার দিচ্ছে।
স্থানীয় সাংবাদিক।
ভাই রে ভাই,
স্থানীয় সাংবাদিকের প্রেসারে হচ্ছে মার্ডার মামলা দিবে।
রাজনৈতিক কোনো বিষয় বলে নাই।
সাংবাদিকে বলছে
পরে মানে পরে আপনার পরে আপনার কাছে
না, বলছে যে রাজনৈতিক বিষয়ে, মানে উনি
না,
টাকা,
আওয়ামী লীগের লোক ছিল, উনি আমাদের
এটা ডিবির ফোনে বক্তব্য নিলে হবে না।
আচ্ছা ভাই,
ইয়া আমাদের উপজেলা চেয়ারম্যান ছিল বিগত বছর, মানে সরোয়ার
বললাম
টাকার কথা বলেন, টাকা
সাহেব আর কি। তো আমরা ব্যবসায়িক সূত্রে ওনার সাথে সখ্যতা ছিল, ব্যবসায়ী তো হিসাবে তো চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা থাকতেই পারে, কথা থাকতেই পারে। বলছে ওনার সাথে সখ্যতা এসে এই বলে আওয়ামী লীগের লোক বলে ওনাকে ইয়ে করছে।
মানে পরে আপনার কাছে টাকা চাইছে যে বিষয়টা একটু বলেন, যে পরে আপনার কাছে কারা টাকা চাইছে, ওইখানে টাকা চাওয়া হয়েছে,
জি, ওখানে টাকা চাওয়া হয়েছে। তারপরে আমি বলছি যে আমার আমি আমার হাজবেন্ড তো কোনো এরকম অন্যায় ইয়েতে ছিল না, আমি কেন টাকা দিব?
ডিবির বক্তব্য নিতে তো সরাসরি ডিবির সরাসরি বক্তব্য না নিয়ে ছাড়বে না। এটা ডিবিতে সরাসরি বক্তব্য।
ওই মানে ওই যে ডিবির লোকেরাই টাকা চাইছে।
জি।
ডিবির অফিসে, ওসির অফিসে বসছেন না অন্য কোথাও?
না, আমরা যখন গেছিলাম তখন ওসি স্যার মিটিংয়ে ছিল, তো যারা দায়িত্বে ছিল এখানে তো ওনারাই
আচ্ছা।
মানে সাইড নম্বর টিমে না?
বলছে আর কি কথাগুলি। জি, বলছে তো আমাকে চার নাম্বার টিম ওই দিন ছিল দায়িত্বে।
হুম।
হ্যাঁ বলেন, এরপরে বলেন।
এই টাকাগুলো অফার করছে আর কি। তারপর আমাকে আমার একটা নাম্বার রাখছিল ওনারা, বলছে আমার সাথে যোগাযোগ করবে। তো আমি তো আর কিছু বলি নাই ওনাদেরকে যে ওনারা যোগাযোগ করবে বা পরে জানাবো, এই আর কি।
আচ্ছা।